আজ আমরা ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের যে rashtra vigyan রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের Syllabus, Question Pattern এবং কিছু নমুনা প্রশ্ন দেখব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা Syllabus নিয়ে একটু আলোচনা করি। তো সিলেবাসে প্রথমে কি রয়েছে দেখো, তোমাদের সিলেবাসকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছে। কি কি? একটা পার্ট ওয়ানে রয়েছে political science theory and concept, R part two এ রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। ওই যে প্রথম যে পার্টটা রয়েছে ওখানে রয়েছে তোমার চারটে চ্যাপ্টার, আর পার্ট টু এ রয়েছে তোমাদের দুটো চ্যাপ্টার, ঠিক আছে। আর তোমরা সবাই জানো তোমাদের দ্বিতীয় সেমিস্টার ফর্টি মার্কসের হবে এবং কোনো এমসিকিউ থাকবে না, অর্থাৎ শুধুমাত্র এমসিকিউ তো নয়, এসএকিউ থাকবে না, এক মার্কের এসএকিউ থাকবে না, টু মার্কসের থাকবে, ঠিক আছে। তো প্রথম দেখো, প্রথম চ্যাপ্টার অর্থাৎ প্রথম ইউনিটে কি রয়েছে, যে কি কনসেপ্ট অফ political theory. এর মধ্যে আমরা কি কি পড়বো? আইন পড়বো, স্বাধীনতা পড়বো, ন্যায় পড়বো, সাম্য পড়বো এবং এদের মধ্যে কি সম্পর্ক সেটা দেখব, ঠিক আছে। আর আরেকটা জিনিস পড়বো সেপারেশন অফ পাওয়ার, অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, এটাও কি জিনিস সেটা ক্লাসেই আমরা দেখব, ঠিক আছে। আর এই প্রথম চ্যাপ্টার থেকে এইট মার্কের কোশ্চেন আসবে এবং এর বিভাজনটা আমরা পরে দেখছি, ঠিক আছে। প্রথমে দেখে নিই সিলেবাসে কি রয়েছে এবং কোন চ্যাপ্টার থেকে কত মার্কের কোশ্চেন রয়েছে, ঠিক আছে। দ্বিতীয় চ্যাপ্টারে কি রয়েছে? দ্বিতীয় চ্যাপ্টারে রয়েছে যে নেশন অ্যান্ড ন্যাশনালিজম, জাতি এবং জাতীয়তাবাদ, এটাও আমরা ডিটেলসে পড়বো। এই চ্যাপ্টারে সিক্স মার্কের কোশ্চেন আসবে। তারপরে আসছে ফর্মস অফ গভর্নমেন্ট, অর্থাৎ বিভিন্ন ধরনের সরকার, সেই সরকার নিয়ে আমরা আলোচনা করব, এটা থেকে এইট মার্কস। চার নম্বর চ্যাপ্টারে কি রয়েছে? Contemporary Indian political thought selected thinker, অর্থাৎ বিভিন্ন পলিটিক্যাল থিঙ্কারদের, ইন্ডিয়ান পলিটিক্যাল থিঙ্কারদের যে চিন্তা ভাবনা সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যার মধ্যে আমরা মহাত্মা গান্ধীর কথা পড়ব, মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ আন্দোলন, যে অহিংসা আন্দোলন, এগুলো পড়বো। এছাড়া বিবেকানন্দ তার পলিটিক্যাল এবং সোশিয়াল যে থট বা চিন্তা ভাবনা সেগুলো আমরা দেখব। এছাড়া নেতাজি সুভাষচন্দ্র বোস, মৌলানা আবুল কালাম আজাদ, এনাদেরও দেখব। এখানে অনেকের কোশ্চেন হতে পারে গান্ধীজি কেন দেবে, সাভারকার দিতে পারতো, কেন দিয়েছে সেটাও আমরা দেখব, ঠিক আছে। দেখো নেক্সট আসা যাক ফান্ডামেন্টাল রাইটস, অর্থাৎ পাঁচ নম্বর চ্যাপ্টার। পাঁচ নম্বর এবং ছয় নম্বর আমরা বললাম সেকেন্ড পার্টে পড়ে যাচ্ছে কি ইন্ডিয়ান কনস্টিটিউশন এর মধ্যে। এই চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে আসবে সিক্স মার্কের কোশ্চেন, হ্যাঁ চার নম্বর থেকেও সিক্স মার্কের। আর ফান্ডামেন্টাল রাইটস যখন আসছে আমাদের ডিউটিসও আসবে, তাই না, আর ডিপিএসপিও আসবে, সেটাও আমরা দেখব কি কি সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে, ক্লাসেই দেখবো। তো ইউনিট ফাইভ গেল। এবং ইউনিট সিক্সে কি আসছে? ইউনিট সিক্সে আসছে ইলেকশন অ্যান্ড রিপ্রেজেন্টেশন, তাই তো। এখানে বিভিন্ন ধরনের ইলেকশন মানে পদ্ধতি, বিভিন্ন ধরনের ইলেকশন পদ্ধতি নিয়ে এখানে আমাদের এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে, তো সেটাও আমরা দেখব। তো টোটাল ফর্টি মার্কসের হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা জিনিস বলে রাখি, এক্সাম হলে কিন্তু সময় অনেক কম হবে, তো প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে লেখা। এবার আমরা চলে আসি কোশ্চেন প্যাটার্নে। দেখো তোমাদের তিন ধরনের Question Pattern আসছে অ্যাকচুয়ালি। তিন ধরনের কেন বলছি, একটা হচ্ছে টু মার্কসের কোশ্চেন, একটা ফোর মার্কসের এবং একটা সিক্স মার্কসের। ওকে, এবার স্যাররা চাইলে যে এইট মার্কের কোশ্চেন দিতে পারে, ঠিক আছে, ওটা টু প্লাস সিক্স করতে পারে, সেটা স্যারদের ব্যাপার। এছাড়া আগে যেরকম এইট মার্কসেরই কোশ্চেন ছিল, বড় কোশ্চেন যেগুলো, কিন্তু এখন স্যাররা চাইলে টু প্লাস সিক্স করতে পারে অথবা ফোর প্লাস সিক্স, ওই সরি ফোর প্লাস টু করতে পারে, ঠিক আছে, সেটা স্যারদের ওপর। তো প্রথম চ্যাপ্টার থেকে কি আসবে, একটা টু মার্কসের কোশ্চেন আসবে আর একটা সিক্স মার্কের কোশ্চেন আসবে, টোটাল আট মার্কসের। হ্যাঁ, অথবা দেবে, কিন্তু ওটা স্যারদের ওপর, এবং হ্যাঁ বোর্ড যে সংসদ নমুনা প্রশ্ন দিয়েছে সেখানে অথবা দিয়েছে। তারপরে সেকেন্ড চ্যাপ্টার থেকে একটা টু মার্কসের আর একটা ফোর মার্কসের, টোটাল সিক্স মার্কসের। তিন নম্বর চ্যাপ্টার থেকে কি দিয়েছে, একটা টু মার্কসের একটা সিক্স মার্কসের, টোটাল আট মার্কসের গেল, ক্লিয়ার। নেক্সট চার নম্বর চ্যাপ্টার থেকে কোনো টু মার্কসের এবং ফোর মার্কসের কোশ্চেন আসবে না, একটা কোশ্চেন আসবে, সেটা সেটা হচ্ছে সিক্স মার্কের কোশ্চেন, ঠিক আছে। তো চার নম্বর চ্যাপ্টারও গেল। এবার পাঁচ এবং ছয় নম্বর যে চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টার থেকে কোনো রকম সিক্স মার্কের কোশ্চেন আসবে না, ঠিক আছে। এখান থেকে একটা একটা করে ফোর মার্কস, অর্থাৎ পাঁচ নম্বর চ্যাপ্টারে একটা ফোর মার্কস আর একটা টু মার্কসের আসবে, এবং ছয় নম্বর চ্যাপ্টার থেকেও একটা ফোর মার্কস এবং একটা টু মার্কসের কোশ্চেন আসবে, তোমরা দেখতেই পাচ্ছ। ওকে, টোটাল ফর্টি মার্কস হয়ে গেল। এটা হচ্ছে কোশ্চেনের ভাগ। এবার আমরা সংসদ যে নমুনা প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নগুলো আমরা একবার দেখব। তো চলো দেখা যাক। তো প্রথম দেখো পাঁচটা টু মার্কসের কোশ্চেন দিয়েছে, মানে পাঁচটা কোশ্চেন লিখতে হবে। হ্যাঁ, প্রতিটা কোশ্চেনের থেকে একটা অথবা দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, অথবা স্যাররা দিতেও পারে আবার নাও দিতে পারে, ঠিক আছে। যেহেতু বোর্ড দিয়েছে তো স্যাররা বেশিরভাগ ক্ষেত্রেই অথবা দেবে। এমন নয় যে বারোটা কোশ্চেন দিল বারোটার মধ্যে যে কোনো দশটা লিখলে, তোমাদের কি দিচ্ছে কোনো পার্টিকুলার কোশ্চেনের সঙ্গে অথবা দেবে, তোমাদের একবারে বারোটা কোশ্চেন দিয়ে দশটা লিখতে হবে এইভাবে অথবা দেবে না, ঠিক আছে, এটাও মনে রাখতে হবে। তো তিন ধরনের কোশ্চেন আমরা আগেই বললাম, একটা আসছে টু মার্কসের, একটা আসছে ফোর মার্কসের আর একটা সিক্স, ঠিক আছে। তো এখানে এই যে প্রথমে দেখছো এক মার্কসের কি রয়েছে, আইনের দুটি বৈশিষ্ট্য লেখো, ছোট্ট করে লিখতে হবে। এর সঙ্গেই অথবা ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কি, অনেক বড় বক্তব্য কিন্তু এমন নয় অনেক বড় করে লিখতে হবে, টু মার্কসের টু মার্কসের মতো লিখতে হবে, ঠিক আছে। দুই দাগে কি রয়েছে, সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর অথবাতে রয়েছে জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো।
তিন দাগে কি রয়েছে? সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য আর অথবাতে প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ, ঠিক আছে। চারে কি বলছে? মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিগুলি গতিশীল কেন, সেগুলো আমরা পড়ব। আর পাঁচ নম্বর হচ্ছে নির্বাচন কমিশনের দুটি ত্রুটি লেখো বা উল্লেখ করো। এই যে টোটাল পাঁচটা কোশ্চেন রয়েছে এখানে, ঠিক আছে, এখানে টোটাল পাঁচটা কোশ্চেন রয়েছে যার সঙ্গে অথবাও যুক্ত রয়েছে। এটা পাঁচটা কত? টু মার্কসের, টু গুণ five equals to ten. Okay, next বিভাগ খতে থাকবে তোমার চার মার্কের কোশ্চেন। চার মার্কের কোশ্চেন তোমার তিনটে থাকবে, তিনটের মধ্যে তিনটেই লিখতে হবে, হ্যাঁ ওর সঙ্গেও অথবা জুড়ে দেবে। যেরকম ছয় দাগে কি রয়েছে? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও। এর অথবাতে কি রয়েছে? জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা সংক্ষেপে আলোচনা করো। সাত নম্বর কি থাকছে? সাত নম্বর থাকছে সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো, কি প্রয়োজন ছিল। আর আট নম্বর থাকছে নির্বাচন কমিশনের চারটি প্রধান কাজ। অথবাতে রয়েছে ভারতের সরকারের নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফপিটিপি সিস্টেম গ্রহণ করেছে কেন, ঠিক আছে। এবার বিভাগ গতে যেটা রয়েছে এখানে সিক্স মার্কের কোশ্চেন থাকবে, সেটা থাকবে কটা? তিনটে। ওকে, এখন এই সিক্স মার্কের কোশ্চেন মানে এমন নয় যে পুরোপুরি ছয় মার্ক রাখবে স্যার ম্যাডাম। এই যে এখানে দেখতেই পাচ্ছ থ্রি প্লাস থ্রি করতে পারে, এটা অনু অনুল্লিখিত থাকে, ঠিক আছে। আর যেরকম একটা কোশ্চেন এখানে স্যাররা হয়তো থ্রি প্লাস থ্রি থ্রি উল্লেখ করে দেবে না, কিন্তু পার্থক্য দিলে আমাদের ধরে নিতে হবে সেটা ভাগ করে দিয়েছে, ঠিক আছে। আর এগুলো উল্লেখ থাকে টু প্লাস ফোর, এটা করতে পারে স্যার ম্যাডাম, এমন নয় যে সিক্স মার্কের দিতে হবে। আবার তারা সিক্স মার্কেও দিতে পারে, শুধু একটা সিক্স মার্কেও দিতে পারে, আবার টু প্লাস ফোরও করতে পারে, ঠিক আছে, এটা দেখে নিতে হবে। এবার আমাদের এখানে একটু দেখার চেষ্টা করি যে বিভাগ গতে কি কি কোশ্চেন রয়েছে। কি রয়েছে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, এটা প্রতিবারে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। অথবাতে কি রয়েছে? স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো, ভেরি গুড। দশ দাগ কি বলছে? ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো। একটা কথা বলে দিই, এই দশ নম্বর কোশ্চেনটা পরে বোর্ড নোটিশ জারি করে চেঞ্জ করে দিয়েছে, বলেছে এই কোশ্চেনটা তোমরা বাদ দিয়ে অন্য কোশ্চেন লিখে নাও এর জায়গায়। কি কোশ্চেনটা? কোশ্চেনটা হচ্ছে যে গণতন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এই যে এই কোশ্চেনটা এই দশ নম্বর জায়গাটায় মানে দশ নম্বর দাগে চলে যাবে, ঠিক আছে। এবার নেক্সট আসি এগারো দাগে কি বলছে? গান্ধীজির অহিংসা সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো। আর ওর অথবা রয়েছে স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা। তো আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি আমি Question Pattern কি রয়েছে, কোশ্চেন কি রয়েছে এবং Syllabus এ কি রয়েছে, এবং আমরা পরবর্তীতে আলোচনা করব আমরা পরবর্তীতে কিভাবে পড়ব, এই দ্বিতীয় সেমিস্টারটা আমরা কিভাবে পড়ব, ঠিক আছে। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, পরিবারটাকে অনেক বড় করতে হবে। আর তোমরা যারা নতুন দেখছো, যারা এখনো পর্যন্ত আমাদের পরিবারে যুক্ত হওনি, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই।